অগ্নিগর্ভ লাদাখের পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে আসেনি। আর এরই মধ্যে লাদাখকে পৃথক রাজ্যের দাবিতে শুরু করা আন্দোলনের মূল হোতা সমাজকর্মী সোনাম ওয়াংচুককে গ্রেপ্তার করল পুলিশ। জাতীয় নিরাপত্তা আইনে গ্রেপ্তার করা হয়েছে তাকে। আর তার বিরুদ্ধে অভিযোগ, লাদাখকে পূর্ণ রাজ্যের মর্যাদার দাবিতে বিক্ষোভকারীদের উদ্দেশ্যে নাকি উস্কানিমূলক মন্তব্য করেছেন তিনি। প্রসঙ্গত, লেতে হিংসায় ইতিমধ্যেই জানে শেষ হয়েছেন চারজন, জখম হয়েছে নব্বই জনেরও বেশি। গ্রেপ্তারের পর গভীর রাতে নিরাপত্তার কারণে সোনাম ওয়াংচুককে যোধপুর সংশোধনাগারে নিয়ে যাওয়া হয়। প্রসঙ্গত, বৃহস্পতিবার পঁচিশে সেপ্টেম্বর বিদেশ থেকে ফান্ড আসার ক্ষেত্রে বেনিয়মের অভিযোগে সোনাম ওয়াংচুক সংস্থার স্বীকৃতি বাতিলের পথে হেঁটেছিল কেন্দ্রীয় সরকার। আর শুক্রবার গ্রেপ্তার করা হলো সোনাম ওয়াংচুককে। প্রসঙ্গত, বুধবার চব্বিশে সেপ্টেম্বর লেতে হিংসার পর কারফিউ জারি করা হয়। দু সপ্তাহ পর অনশন ধর্মঘট প্রত্যাহার করেন ওয়াংচুক। তার দাবি ছিল পূর্ণ রাজ্যের মর্যাদা ফেরানো এবং সংবিধানের ষষ্ঠ তফসিলি লাদাখকে অন্তর্ভুক্ত করা। মাঝে চার মাস বিরতির পর আগামী ছয়ই অক্টোবর কেন্দ্র এবং leh অ্যাপেক্স বডির আলোচনায় বসার কথা ছিল। তার আগেই অশান্ত হয়ে ওঠে লাদাখ। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে এলেও বুধবারের বিক্ষোভে জানে শেষ হয়ে যান চারজন। বুধবার অনশন ভাঙেন Sonam Wangchuck. কেন্দ্রশাসিত অঞ্চলে জারি করা হয় কারফিউ। নিরাপত্তার কথা মাথায় রেখে চারজনের বেশি লোকের জমায়েত নিষিদ্ধ ছিল। শুক্রবারও কারফিউ জারি ছিল গোটা এলাকায়। ডিজিপি এসডি সিং জামালের নেতৃত্বে লাদাখ পুলিশের একটি দল সোনাম ওয়াংচুককে গ্রেপ্তার করে। সোনাম ওয়াংচুকের গ্রেপ্তারের পর সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে লেতে মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়, ব্রডব্যান্ড স্লো করে দেওয়া হয়। প্রকৃতপক্ষে চব্বিশে সেপ্টেম্বর বুধবার লেতে হিংসা সংঘর্ষ শুরু হয়, আর হিংসা সংঘর্ষের পর লেতে কারফিউ জারি করা হয়। কি বলেছেন Sonam Wangchuck, শুনবো।
सच्चाई ये है कि ये बच्चे बहुत परेशान से थे, आज ही नहीं, दो महीने से नहीं, पाँच सालों से, बल्कि छः सालों से ये अनएम्प्लॉयड थे, जॉबलेस, और इनके जो अरमान थे कि लोकतंत्र होगा नए लद्दाख में, वो भी नहीं हुए, कि संरक्षण होगा छठवें शेड्यूल में, वो भी नहीं हुए। बातचीत पे बातचीत घसीटते जा रहे थे, नतीजा कुछ नहीं निकल रहा था। अब मुझ पे दोष देने, देने लगे थे यही युवा, आप अपनी शांति का पथ अपने साथ रखिएगा, हम अपने हाथ में लेंगे, ऐसा मुझे बुरा भला कहने लग चुके थे।
तो ये बहुत दुर्भाग्य की बात है।
Leh জেলা ম্যাজিস্ট্রেট দুদিনের জন্য সমস্ত সরকারি এবং বেসরকারি স্কুল, কলেজ এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্র বন্ধ রাখার নির্দেশ দেন। আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য Leh এবং কার্গিল সহ অন্যান্য শহরে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। লেফটেন্যান্ট গভর্নর কবিন্দর গুপ্তা একটি উচ্চ পর্যায়ের নিরাপত্তা বৈঠক করেন। হিংসার ঘটনাগুলিকে ষড়যন্ত্রের ফলস্বরূপ বলে অভিহিত করে সতর্কতা বাড়ানোর নির্দেশ দেন। বৃহস্পতিবার সোনাম ওয়াংচুকের এনজিও লাইসেন্স বাতিল করে দেয় স্বরাষ্ট্র মন্ত্রক। কংগ্রেস নেতা রবীন্দ্র শর্মা কি বলছেন শুনবো।
आज उनके साथ जिस तरह का व्यवहार हो रहा है और केंद्र सरकार और वहाँ का प्रशासन और भाजपा पूरे कंट्रोल में थी उसको उसको भांप नहीं पाई, हालात जो है हालत उनके हाथ से खिसक गई। और दूसरा यह कि झूठा प्रोपेगेंडा, झूठे फोटो डाल करके कोई कांग्रेस काउंसलर के खिलाफ उसकी भी जांच हो। हम कानून के रास्ते में नहीं आते, हम हिंसा के खिलाफ हैं, हम उन लोगों से अपील करते हैं, लेकिन ये कड़ाई का रास्ता, आर्म ट्विस्टिंग का रास्ता, डाइवर्शन और डिस्ट्रक्शन का रास्ता भारतीय जनता पार्टी का, ये वहाँ के पुरअमन माहौल को और ख़राब कर सकता है। आज।
অন্যদিকে কংগ্রেস নেতা গুলাম আহমেদ মীর কি বলছেন শুনবো।
मेरे हिसाब से वो भी अनवांटेड है। वो मतलब स्टेप उठाने की जरूरत नहीं थी कि वो मोस्ट रेस्पेक्टेबल आदमी है, वो गांधीयन सोच का आदमी रहा है, उसने हजारों किलोमीटर पैदल यात्राएं की है, कभी किसी को तकलीफ नहीं दिया, किसी से कोई सहायता नहीं ली है, मगर सिर्फ लद्दाख के हित के लिए उसने अपने आप को डेडिकेट किया।
শিবসেনা নেতা আদিত্য ঠাকরে কি বলছেন শুনবো।
वांगचुक जी की जो अरेस्ट है यही बताती है कि हमारे देश में डेमोक्रेसी रही नहीं है। कोई भी अगर अपने हक की बात करे, कोई भी अपने जो उन्हें प्रॉमिस किया था उसी के लिए मांग करे, उसे एंटी नेशनल कहा जाता है। वांगचुक जी।
এ বিষয়ে জম্মু এবং কাশ্মীরের প্রাক্তন ডিজিপি এসপি বেদ বলেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের বক্তব্য দেখেছিলাম, Sonam Wangchuck বেশ কয়েক কোটি টাকার উৎস প্রকাশ করেননি। কি বলেছেন শুনবো।
जो मैं एम एच ए का स्टेटमेंट देख रहा था कि आपने Sonam Wangchuck ने वो वायलेशन की है कि पता नहीं कितने करोड़ रुपए आया है, चार पाँच करोड़ कितना आया है, उसका इन्होंने डिस्क्लोज नहीं किया है कंसर्न अथॉरिटीज़ को। तो ऑब्वियसली वायलेशन जब होती है तो लाइसेंस कैंसिल होता है। और बाकी रहा सवाल अरेस्ट का, उसको शायद एन एस ए में अरेस्ट किया गया है। तो अगर आप की हरकतें ऐसी हैं कि आप इंस्टिगेट करोगे और आप इस तरह का अरब राइजिंग अपराइजिंग को अप्रिशिएट करोगे।
এই নিয়ে আলোচনায় অবসরপ্রাপ্ত কর্নেল দীপ্তাংশু চৌধুরী কি জানিয়েছেন শুনব।
তাই আমাদের এইট ডিপ পুরো সেক্টরে ছিল, সেটা বুথখারবু বলুন, leh লাদাখ বলুন, কার্গিল বলুন, আপনি আটটু ওপরে চুশুল চলে যান, সেই জায়গায় থ্রি ডি এসে গেল। এই কমপ্লিট এরিয়া আমাদের মুভ করতে হতো। তো আমি leh লাদাখের সঙ্গে খুব অবগত এক, এবং ওইখানকার আমাদের যে লাদাখ স্কাউট আছে, বীর সৈনিক যারা কার্গিলের সামনের থেকে লড়াই করেছে, লাদাখ স্কাউটস ভারতীয় সামরিক বাহিনীর একটি রেজিমেন্ট, বীর সৈনিকদের সেই লাদাখ রেজিমেন্টের মধ্যে ভর্তি আছে, তাদের সঙ্গেও আমাদের খুব ক্লোজ রিলেশনশিপ ছিল।
হ্যাঁ,
এইখান থেকে আমি এইখান থেকে আমি যেতে চাই যে আমি Sonam Wangchuck, যার নাম আমি Rancho বললেন, অথবা ওর নাম আর থ্রি ইডিয়টস এর মধ্যে আর একটা কিছু নাম ছিল, ফেং ফেংটু একটা একটা কি নাম ছিল, আর একটা লাদাখি নাম ছিল, সেই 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 ওয়াংচুর সঙ্গে, সোনাম ওয়াংচুকের সঙ্গে আমার পার্সোনালি আমি জানি, এবং তার leh লাদাখে কিভাবে তার ইনস্টিটিউট আমি সেখানে গিয়ে দেখেছি, এই হিমালয়ান ইনস্টিটিউট সেখানে কিভাবে কাজ করছে, leh লাদাখের সাধারণ ছেলেদের নিয়ে এসে কিভাবে তৈরি করা হচ্ছে, এবং ওনাদের একটাই উদ্দেশ্য যে leh লাদাখ একটা স্টেটহুড দেয়া হোক এবং কনস্টিটিউশনের সংবিধানের সিক্স শিডিউল তাকে কমপ্লিট এখানে ইমপ্লিমেন্ট করা হোক, পুরোটা ইমপ্লিমেন্টেড হয়নি।
হুম, ফুনসুক ওয়াংরু, ফুনসুক ওয়াংরু, হ্যাঁ, হুম হুম হুম, বেশ
এবং এইভাবে যে অ্যাব্রোগেশন অফ থ্রি সেভেন্টির পর যে বাইরের লোককে আসতে দেয়া হলো এবং ব্যবসা করতে দেওয়ার জন্য ওদের ভয়, ওদের ওদের কথা শুনতে হবে, কারণ এতদিন এত বছর এটা ওদের জমি, ওদের ভয়ে বাইরের থেকে যদি ব্যবসার কারণে এই হিমালয়ের ওপর কাটাকাটি শুরু করে, হিমালয়ের ওপর মাইনিং শুরু করে, তাহলে একটা বড় বিপর্যয় হতে পারে।
বেশ, হুম হুম হুম।
এটা শুধু leh.
সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।